আচ্ছা ধরুন সকালবেলা ঘুম থেকে উঠেই আপনি দেখতে পারলেন ছোট্ট একটা বাচ্চাকে কেউ আপনার দরজার সামনে রেখে গিয়েছে। এই বাচ্চাটি কে বা কার আপনি কিছুই জানেন না। তখন আপনি ঠিক কী করবেন? তবে আপনি বাচ্চাটিকে খোঁজার জন্য যা যা কিছু করতে পারেন তার থেকেও অনেক বেশি কিছু করতে পারে আমার আপনার সবার পরিচিত মিস্টার বিন, কারণ সে মানেই তো এক্সট্রা বিনোদন। তো হ্যালো Kuhelika র গল্পপ্রেমীরা, কি অবস্থা সবার? হাসার জন্য প্রস্তুত হয়ে যাও, কারণ আজকের মুভির গল্প হলো মিস্টার বিন অভিনীত ম্যান ভার্সেস বেবি। গল্পের শুরুতেই আমরা ট্রেভারকে দেখতে পাই, মানে এই গল্পে মিস্টার বিনের নাম হলো ট্রেভার, যে তার পরিবারকে নিয়ে একসময় বেশ সুখেই ছিল। তার পরিবার বলতে স্ত্রী আর ছোট্ট মেয়ে ম্যাডি। ম্যাডি ছিল ট্রেভারের একদম চোখের মণি। সে সবসময় চাইতো মেয়েটাকে নিজের কাছেই রাখতে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ম্যাডি বড় হতে থাকলো আর ট্রেভার আর তার স্ত্রীর মধ্যেও শুরু হলো সম্পর্কের টানাপোড়েন। ট্রেভার কখনোই চায়নি তার পরিবার তার থেকে দূরে সরে যাক, কারণ এই পৃথিবীতে সে কাউকে আর আপন বলে মনে করে না। অথচ তার স্ত্রী নাকি এখন ডিভোর্স চাচ্ছে। ইতিমধ্যে সে আর একজন বয়ফ্রেন্ডও খুঁজে নিয়েছে, যার সঙ্গে সে এই বছরের ক্রিসমাসও উদযাপন করবে। এতদিন ধরে তো প্রতি বছর ম্যাডি আর ট্রেভারের স্ত্রী একসঙ্গে ক্রিসমাস কাটাতো, কিন্তু এই বছর আর তা হবে না। আর এই কঠিন বাস্তবতা ট্রেভারের মনটাকে একদম ভেঙে দেয়। সে সবসময় স্বপ্ন দেখত সবাইকে নিয়ে একসঙ্গে থাকার। কখনো তো সে ভাবতেই পারেনি তার মেয়ের থেকে তাকে এইভাবে আলাদা হয়ে যেতে হবে। এখন সে একা একা তার গ্রামের বাড়িতেই থাকে। মাঝে মাঝে তার স্ত্রী কাজের প্রয়োজনে ফোন করে, তেমনটা আজও করেছে। ক্রিসমাস আসতে আর মাত্র দুই দিন বাকি, তাই ট্রেভার ভাবছিল যে হয়তো তার স্ত্রী তাকে তার কাছে যাওয়ার জন্য ফোন করেছে, কিন্তু মোটেও তা নয়। ফোনের ওপাশ থেকে সে বলে যে তুমি তো জানো ম্যাডির কলেজের ফি কত বেশি, তোমার ভালো লাগবে বলে সে ওই কোর্সটাই পড়েছে যেটা তুমি পছন্দ করো, তাই সময় মতো ফিসটা দিয়ে দিও। ট্রেভার তো এখনও তার মেয়েকে ভীষণ ভালোবাসে। নিজে ঠিকমতো খাবার জোটাতে না পারলেও কখনোই সে তার মেয়ের ফিস দিতে না বলবে না। কিন্তু এরপর যখন সে দেখে যে বার্ষিক ফি প্রায় দশ হাজার পাউন্ড, তখনই সে পুরোপুরি হতবাক হয়ে যায়। সে বর্তমানে একটা স্কুলে ছোটখাটো কাজ করে, যে আয়ে কোনো রকম তার নিজের খরচ চলে। এখন এই দশ হাজার পাউন্ড জমানো মানে তার পুরো এক বছরের সঞ্চয়। তবুও সে ম্যাডির কথা ভেবে বলে যে তুমি চিন্তা করো না, আমি ঠিক সময় টাকাটা পাঠিয়ে দেব। তো এরপরে তো ট্রেভার তার স্কুলে যায় আর সেখানে গিয়ে সে প্রিন্সিপালের সঙ্গে দেখা করে। প্রিন্সিপাল তাকে বলে যে দেখো ট্রেভার, তোমার বয়স হয়ে গিয়েছে, এইবার অবসর নেওয়ার সময়। আমরা এমন কাউকে নিয়ে করছি তা তোমার থেকে বয়স কম এবং কাজও অনেক ভালো করতে পারে। I am sorry, আজই তোমার স্কুলের শেষ দিন, তবে এতদিন তুমি অনেক নিষ্ঠার সঙ্গে কাজ করেছো, তার জন্য তোমাকে ধন্যবাদ। এই কথা শুনে তো ট্রেভারের মনটা একেবারেই ভেঙে যায়। তার মাথায় শুধুমাত্র তখন একটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছিল, আমি এই দশ হাজার পাউন্ড কোত্থেকে জোগাড় করব? আর এইরকম মানসিক অবস্থায় সে তার শেষ দিনের কাজগুলো করে বাড়ি যেতে থাকে। এরই মধ্যেই তো ক্রিসমাস সামনে, তাই স্কুলের বাচ্চারা একটা স্টেজ শোর আয়োজন করেছে। আর সেই শোয়ের সাউন্ড আর মিউজিকের দায়িত্ব ছিল ট্রেভারের ওপর। ঝড়ের শব্দ হোক বা গাধার দৌড়ানোর আওয়াজ, সবকিছুই ট্রেভার তার নিজের মুখ দিয়ে বানিয়ে দিচ্ছিল। বাচ্চারা তার এই কাজ দেখে তো পুরোপুরি মুগ্ধ হয়ে যায় আর পুরো শোটা ট্রেভারের জন্য একদম জমে ওঠে। ওই শো চলাকালীন সময়ে ট্রেভারের কাছে একটা অজানা নাম্বার থেকে ফোন আসে। কল ধরতে ওপার থেকে একজন বলে যে আমরা আপনার প্রোফাইল দেখেছি, আপনি একজন কেয়ারটেকারের কাজ খুঁজছিলেন, তাই তো?
লন্ডনে ক্যামেরলি নামের একটা খুব ধনী পরিবার আছে, তাদের একটা পেন্ট হাউস দেখাশোনার জন্য লোক দরকার। আগের কেয়ারটেকার তার ব্যক্তিগত কারণে চলে গিয়েছে, তারা আপনাকে এই কাজের জন্য দশ হাজার পাউন্ড দেবে। এই কথা শুনেই তো ট্রেভারের যেন আনন্দের সীমা থাকে না। সে মনে মনে ভাবে যে ও মাই গড, কেয়ারটেকারের কাছে দশ হাজার পাউন্ড! এটা চিন্তা করে সে সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দেয়। লোকটি তখন বলে যে ঠিক আছে, আমরা সময় মতো ঠিকানা পাঠিয়ে দেব। ওই দিন তো সবাই ক্রিসমাসের জন্য আগে ভাগেই চলে গিয়েছিল। ট্রেভার তখন স্কুল বন্ধ করতে গিয়ে খেয়াল করে যে কে যেন স্কুলে একটা চার থেকে পাঁচ মাস বয়সের ছোট্ট শিশুকে ফেলে গিয়েছে। সে অবাক হয়ে যায় যে এমন একটা শিশুকে আবার কে রেখে গেল। তাই সে ওখানে উপস্থিত সমস্ত অভিভাবকদের কাছ থেকে এই বাচ্চাটার খোঁজ নেয় আর শেষ পর্যন্ত জানতে পারে যে জুন নামের এক মহিলা শোতে এসেছিলেন এবং এই স্টেজ শোতে একটা চরিত্রের জন্য শিশুটিকে আনা হয়েছিল। ট্রেভার ধরে নেয় যে তাহলে এই শিশুটি বোধহয় জুনেরই হবে। সে ওই জুনের ঠিকানা সংগ্রহ করে আর শিশুটিকে তার বাড়িতে পৌঁছে দিতে যায়, যাতে করে সে দ্রুত লন্ডনের পথে রওনা দিতে পারে। কিন্তু জুনের বাড়িতে গিয়ে দেখে যে জুনের বাচ্চা তো অলরেডি তার কাছেই আছে। তাহলে এখন প্রশ্ন হলো এই বাচ্চাটি কার? ট্রেভার তো ভীষণ দুশ্চিন্তায় পড়ে যায়, সেই বাচ্চাটিকে এখন কোথায় রাখবে, কিভাবেই বা তাকে নিয়ে লন্ডন যাবে। সে প্রিন্সিপালকে ফোন করে সবটা জানায়। প্রিন্সিপাল তখন বিরক্ত হয়ে বলে যে দেখো, আমি আমার পরিবারের কাছে যাচ্ছি, এমনিতে অনেকটা দেরি হয়ে গিয়েছে, তাই এই বাজে ব্যাপারে আমি আর এক মুহূর্ত সময় নষ্ট করতে পারবো না, তোমার যা ইচ্ছা মনে হয় তুমি তাই করো। তখন ট্রেভার বুঝতে পারে যে কেউ হয়তো ইচ্ছা করে এই বাচ্চাটাকে স্কুলে রেখে গিয়েছে দত্তক নেওয়ার জন্য, অথবা কেউ ভুলেও ফেলে যেতে পারে। তো যাই হোক, সবচেয়ে ভালো উপায় হলো পুলিশকে খবরটা দেওয়া। সে এরপর পুলিশকে ফোন করে আর বলে যে স্যার, আমার কাছে একটা বাচ্চা আছে, আমাকে এক্ষুনি লন্ডনে যেতে হবে, যদি কেউ সেই বাচ্চাটাকে নিয়ে যায় তাহলে খুব ভালো হয়। পুলিশ তখন জানায় যে একটু সময় লাগবে, এরপর তারা একটা এনজিওর সঙ্গে যোগাযোগ করে লোক পাঠাবে। ট্রেভার তখন কিছুটা নিশ্চিত হয় আর কিছুক্ষণ পর এনজিওর একজন লোকও আসে। ট্রেভার তাকে বলে যে প্লিজ আসুন, ভিতরে আসুন, বাচ্চাটি এখানেই আছে। কিন্তু তাকিয়ে দেখতে পায় যে ওখানে কোনো বাচ্চা নেই, মানে ট্রেভার যে ঝুড়িটায় বাচ্চাটাকে রেখেছিল ওটা পুরো ফাঁকা। ট্রেভার তো পুরো ঘরে খুঁজে শিশুটিকে কোথাও পায় না। এটা দেখে তো এনজিওর লোকটি ট্রেভারকে একটা পাগল মনে করে আর রেগেমেগে তাকে অনেকগুলো কথা শুনিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু লোকটি যখন গাড়িতে উঠতে যাচ্ছিল ঠিক তখনই ট্রেভার লক্ষ্য করে যে ওই বাচ্চাটা টেবিলের নিচে লুকিয়ে আছে। সে দৌড়ে গিয়ে এনজিওর লোকটিকে ডাকতে চায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে, সে ওখান থেকে অলরেডি বেরিয়ে গিয়েছে। তাই আর কোনো উপায় না পেয়ে ট্রেভর নিজে শিশুটিকে নিয়ে লন্ডনের পথে রওনা হয়। লন্ডনে পৌঁছে সে পুলিশকে সবকিছু জানায়। পুলিশ তখন বলে যে আমরা পরে লোক পাঠাবো, এখন আমরা কিছুই করতে পারছি না। এদিকে ট্রেভর তো খুব ভালো করেই বুঝতে পারছিল বাচ্চাটাকে নিয়ে ইন্টারভিউতে গেলে সঙ্গে সঙ্গে তাকে চাকরি থেকে বাদ দিয়ে দেওয়া হবে। তাই সেই বাচ্চাটিকে একটা ব্যাগের ভেতরে রাখে আর একটু চেনও খোলা রাখে, যাতে করে সে আবার শ্বাস প্রশ্বাস নিতে পারে। এরপরেই সে ইন্টারভিউ দিতে চলে যায় ওই বিলাসবহুল পেন্ট হাউসে। ভেতরে ঢুকেই তো পেট্রা নামের এক মহিলার সঙ্গে তার দেখা হয়ে যায়, যিনি এই পেন্ট হাউসের স্টাফদের প্রধান। পেট্রা তাকে সব নিয়মকানুন বুঝিয়ে দেয় আর বলে যে এই পেন্ট হাউসটি কিবার্লি পরিবারের, তাদের পৃথিবী জুড়ে অনেক পেন্ট হাউস আর প্রাসাদ আছে। প্রতি দুই বছর পর পর তারা এখানে এসে ক্রিসমাস উদযাপন করে, বাকি সময় শুধুমাত্র এখানে স্টাফরাই থাকে। কিন্তু এই মুহূর্তে সবাই ছুটিতে গিয়েছে আর তার জন্যই তোমাকে নিয়োগ দেওয়া হচ্ছে, কয়েকদিন তোমাকে এখানে একাই থাকতে হবে।
তিনি আরও বলেন যে এই পেন্ট হাউসে ঢোকার জন্য কিন্তু একটা স্পেশাল সুইচ আছে, আর সেটাই তোমাকে ব্যবহার করতে হবে যেন কখনো পথ হারিয়ে না ফেলো। আর এসব কথা বলার সময় ওই বাচ্চাটি আবার ব্যাগের ভেতর থেকে একটু কান্না করতে শুরু করে। ওই বাচ্চার কান্নার শব্দ লুকানোর জন্য ট্রেভার তখন বেসুরে গলায় আবার গুনগুন করতে থাকে, কখনো আবার অদ্ভুতভাবে নাচতেই শুরু করে। পেটটা তো ভীষণ অবাক হয়ে যায়। এরপরই তো শেষমেশ পেন্ট হাউসে পৌঁছে ট্রেভার প্রথমে বাচ্চাটিকে লুকিয়ে ফেলে, কিন্তু বাচ্চাটি ওই ব্যাগ থেকে বেরিয়ে এদিক ওদিকে ঘুরতে শুরু করে। ট্রেভারের বুক তো তখনই ধড়ফড় করতে থাকে যে কি থেকে আবার কি হয়ে যায়। কোনো মতে সে আবারও বাচ্চাটিকে লুকিয়ে পেট্রার সামনে আসে। তখন পেট্রা তাকে বলে যে আপনার চাকরিটি কনফার্ম হয়েছে, কংগ্রাচুলেশনস, আজ থেকে আপনি এখানেই চাকরি করবেন, তবে আমি ছুটিতে যাচ্ছি, তাই আপনার এই পুরো বাসায় একাই থাকতে হবে। এই কথা বলেই পেট্রা সেখান থেকে চলে যায়। পেট্রা চলে যাবার পর ট্রেভার শিশুটার দিকে তাকিয়ে দেখে যে ও জোরে জোরে কাঁদছে। কাছে গিয়ে বুঝতে পারে যে বাচ্চাটা পটি করে দিয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ট্রেভরের কাছে কোনো ডাইপার ছিল না। কি করবে বুঝতে না পেরে তো সে তার মালিকের ঘরের দিকেই যায়, যে ঘরের দিকে যেতে পেট্রা তাকে কড়াকড়িভাবে নিষেধ করেছিল। আর ওখানে গিয়ে সে আলমারিতে রাখা একটা দামি স্কার্ফ খুঁজে পায়, আর ওই স্কার্ফটা দিয়ে এরপর সে ডাইপারের মতো করে শিশুটিকে বেঁধে ফেলে আর বেশ মজা করে ওই বাচ্চাটাকে বলে যে তুমি ওটার মধ্যেই পটি করো। এরপর সে ওই নোংরা ডাইপারটা পেন্ট হাউসের দরজার বাইরেই রেখে আসে। ট্রেভর তো আসলে গ্রামে বড় হয়েছে, সেখানে সকল আবর্জনা তো তারা ঘরের বাইরেই ফেলতো, কিন্তু এটা তো পেন্ট হাউস, এখানে আবার কেউ সব ময়লা আবর্জনা তুলতে আসবে। তবে এইসব নিয়ে ট্রেভারের বিন্দু মাত্র চিন্তাভাবনা নেই, সে তো মনের খুশিতে ওই বাচ্চাটির সঙ্গে খেলতে থাকে। তবে মনে মনে বেশ অপেক্ষা করছিল যে পুলিশ বা এনজিও যে কেউ এসে এই বাচ্চাটিকে নিয়ে যাক। তবে সব থেকে বড় প্রবলেম হলো এই বাচ্চাটাকে খাওয়ানোর মতো দুধ পর্যন্ত এই বাসায় নেই। তাই ট্রেভর বাধ্য হয়ে এবার বাচ্চাটাকে নিয়ে বাইরে যায় খাবার আর পানি কিনতে। ঠিক তখনই জর্জিয়া নামের এক মহিলা তাকে ফোন করে আর বলে যে পুলিশ আপনার নম্বর আমাকে দিয়েছে একটা হারিয়ে যাওয়া বাচ্চার ব্যাপারে, বাচ্চাটি কি এখন আপনার কাছেই আছে? ট্রেভর তখন বলে যে হ্যাঁ হ্যাঁ আমার কাছেই আছে, আপনি কবে আসবেন, দয়া করে প্লিজ তাড়াতাড়ি আসুন। জর্জিয়া তখন জানায় যে আজ আর সম্ভব নয়, অলরেডি সানডে হয়ে গিয়েছে, আমি কাল আসতে পারবো। ট্রেভার এটা শুনে তো একটু স্বস্তি পায় আর মনে মনে বলে যে তাহলে কালই এই ঝামেলাটা শেষ হবে। কিন্তু রাত থেকে সকাল পর্যন্ত তো শিশুটি পটি করতে করতে পুরো বাড়ি নোংরা করে ফেলে, আর ডাইপার তো আগেই শেষ হয়ে গিয়েছে। তাই ট্রেভার এবার উপায় না পেয়ে অনলাইনে ডাইপার অর্ডার করে। ডেলিভারি ম্যান যখন বাসার সামনে আসে, ট্রেভার তড়িঘড়ি করে ডাইপারটা নিয়ে নেয়, কিন্তু পেন্ট হাউসে ফিরে গিয়েই তো তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে, কারণ সে চাবিটা ভেতরেই রেখে এসেছে, এমনকি বাচ্চাটাও। এটা বুঝতে পেরে তো ট্রেভার পুরো দিশেহারা হয়ে যায়। দ্রুত সে স্টাফ রেজিস্টার বের করে দেখে যে সেখানে এলসা নামের এক ক্লিনারের নাম আছে, তার কাছেও নাকি এখানকার চাবি থাকে। ট্রেভার ভাবে যে এলসাকে ফোন করলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু সেখানে ঘটে আর এক বিপত্তি, তার ফোনটাও তো পেন্ট হাউসের ভেতরেই। ঠিক তখনই সে দেখতে পায় যে ডেভিড নামের একটা লোক বিল্ডিংয়ে ঢুকছে। তখন ট্রেভার ভাবে যে সে হয়তো বা এখানেই থাকে। এরপর সে তার কাছে রিকোয়েস্ট করে বলে যে আপনি কি আমাকে একটু সাহায্য করবেন? আমি পেন্ট হাউসের চাবি আর ফোন দুটোই ভেতরে রেখে এসেছি। দুই মিনিটের জন্য যদি আপনি আপনার ফোনটা আমাকে দেন তাহলে অনেক উপকৃত হতাম। ডেভিড তখন তার ফোনটা দেয় আর ট্রেভর তো এলসাকে ফোন করে পুরো পরিস্থিতি বোঝায়। এলসা তখন বলে যে এইভাবে তো অপরিচিত কাউকে আমি চাবি দিতে পারি না, আমি পেট্রার সঙ্গে আগে কথা বলে তারপর আপনাকে জানাচ্ছি। এলসার ফোনের অপেক্ষায় তো ট্রেভর তখন ডেভিডের বাসায় ঢুকে পড়ে। ডেভিড আর তার পুরো পরিবার তো ট্রেভরের এসব কাজকাম দেখে পুরো হতভম্ব হয়ে যায় যে এ আবার কোন টাইপের মানুষ। কিন্তু যেহেতু সে একটা বিপদে পড়েছে তাই তারা আর কিছুই বলে না। হঠাৎ করে সেখানে ডেভিডের মেয়ের কল আসে। ট্রেভর ভাবে যে এলসা কল করেছে, তাই সে দ্রুত কলটা রিসিভ করে। স্ক্রিনে ডেভিডের মেয়ে তো ট্রেভরকে দেখে পুরো হকচকিয়ে যায়, কি ব্যাপার, তার বাবাই কি বদলে গেল কিনা। তখন ট্রেভর বুঝতে পারে যে সে ভুল করে ফেলেছে আর সঙ্গে সঙ্গে আবার ফোনটা ডেভিডকে ফিরিয়ে দেয়। ওই সময় তো ডেভিডের পুরো পরিবার ফোন ঘিরে দাঁড়িয়ে পড়ে। তবে তখনই আবার এলসার ফোন বেজে ওঠে আর কোনো অনুমতি না নিয়েই তো ট্রেভর তখন ডেভিডদের কাছ থেকে ফোনটা ছিনিয়ে নেয়। এলসা বলে যে আমি পাঁচ মিনিটের মধ্যেই আসছি। এই কথা শুনে ট্রেভর একটু হাঁপ ছেড়ে বাঁচে। কিছুক্ষণ পরেই এলসা সেখানে চলে আসে। লিফটে চাবি ঢুকেও পেন্ট হাউস খুলে দেয়। দরজা খুলে দিতেই তো ট্রেভর তাকে অনেক ধন্যবাদ জানায়। এলসাও তখন নিজের কাজ শেষ করে চলে যেতে লাগে। ঠিক তখনই ট্রেভরের মনে পড়ে যে ডাইপারের ব্যাগটা সে রিসেপশনে ফেলে এসেছে, কিন্তু লিফট থেকে বের হওয়া মাত্র যদি লিফটটা বন্ধ হয়ে যায় আর সে ঢুকতে না পারে, এটা ভেবে সে অনেক ভয় পায়। তাই একটু বুদ্ধি খাটিয়ে সে লিফটের দরজা নিজের জুতা দিয়ে আটকে রেখে ওই ডাইপারটা আনতে যায়। আসলে মিস্টার বিনের বুদ্ধি তো তোমরা তো বুঝতেই পারছো, কিন্তু দুর্ভাগ্য যে তার নিত্যদিনের সঙ্গী। ফিরে আসার আগে ওই জুতোটা ভেতরে পড়ে যায় আর লিফটটাও বন্ধ হয়ে যায়, মানে পেন্ট হাউস আবারও লক। ট্রেভর তখন পুরো পাগলের মতো এলসাকে খুঁজতে শুরু করে, এলসা প্লিজ আমাকে এসে আরেকবার সাহায্য করো। আর ভাগ্যক্রমে এলসাও তখন তাকে দেখে ফেলে। তবে মনে মনে ভাবছিল যে এ কেমন লোককে কেয়ারটেকার বানানো হলো। ঠিক তখনই আবার আরেকজন মহিলা তার কুকুর নিয়ে লিফটে ওঠে। কুকুরটা তো ট্রেভরের জুতো মুখে নিয়ে বাইরে বেরিয়ে যায়। আর এরপর দ্বিতীয়বার এলসার সাহায্য নিয়ে আবারও সে পেন্ট হাউসে ঢোকে। ঢুকেই দেখতে পায় যে ওই বাচ্চাটা নোংরা কাপড় ফেলার স্লাইডে ঢুকে পড়েছে। তো ট্রেভর তো বেশ ভয় পেয়ে ওয়াশিং মেশিনের সামনে এসে দাঁড়ায়। ঠিক তখনই আবার বাচ্চাটি স্লাইড দিয়ে নেমে এসে তার কোলেই পড়ে। আর একটু দেরি হলে এখানে ভয়াবহ কিছু একটা ঘটে যেত। তো সেই রাতেই ম্যাডি আবার ভিডিও কল করে, সে তার মায়ের বয়ফ্রেন্ডের বাড়িতে ক্রিসমাস কাটাতে যাবে, কিন্তু একটু খারাপ ওয়েদার কারণে ফ্লাইটে দেরি হয়ে গিয়েছে। মেয়ের কণ্ঠ শুনেই তো ট্রেভর ভীষণ খুশি হয়ে যায় যে কমপক্ষে তার মেয়েটা তাকে মনে রেখেছে। কিন্তু হঠাৎ করে আবার তখন ফ্লাইটের ঘোষণা আসে আর ম্যাডিও কলটা কেটে দেয়। ট্রেভর তখন বেশ কষ্ট পায়, কান্নায় তো তার চোখ ভিজে আসে। তবুও তো মেয়ের খুশিতে এসে খুশি, তাই সে শান্ত মনে চুপচাপ ওই দিন রাতে ঘুমিয়ে পড়ে। কিন্তু গভীর রাতে সে কিছু একটা আওয়াজ পায়। রান্নাঘরে গিয়ে দেখতে পায় যে একটা কাপল তাদের ছোট্ট বাচ্চাকে নিয়ে ফ্রিজ থেকে খাবার চুরি করছে। ট্রেভরকে দেখে তো তারা দুজন বেশ ভয় পেয়ে যায় আর বলে যে প্লিজ দয়া করে আমাদেরকে পুলিশে দেবেন না, আমরা সব ফেরত দিয়ে দেব। ট্রেভর তখন তাদের কথা চিন্তা না করে ভাবে যে আরে আমি এত কষ্ট করে এখানে ঢুকলাম, আর এরা দুজন কিভাবে এত সহজে ঢুকে গেল? তখন তারা বলে যে আমরা অনেকদিন ধরে বিল্ডিংয়ের বেসমেন্টে লুকিয়েছিলাম, সেখান থেকে আমরা চাবি পেয়েছি। ট্রেভর তো আসলে অনেক ভালো মানুষ, সে তাদেরকে কিছুই বলে না, আরও অনেক বাড়তি খাবার দিয়ে দেয়। আসলে এই বাসাতে প্রতিদিন অনেক খাবারই ফেলা যায়, অথচ এই মানুষগুলো না খেয়ে থাকে। তখন ওই কাপলটা বেশ খুশি হয়ে বলে যে আপনি সত্যিই অনেক ভালো মানুষ। তো পরের দিন আবার জর্জিয়া ফোন করে আর বলে যে আমি দুপুরের মধ্যেই আসবো, ওই শিশুটাকে তৈরি রাখবেন। ট্রেভর এটা শুনে তো আসলেই বেশ স্বস্তি পায় যে শেষমেশ অন্ততপক্ষে তার দায়িত্বটা শেষ হবে। ঠিক তখনই আবার গত রাতের ওই কাপলটা সে তাকে ধন্যবাদ জানায় আর বলে যে আমরা আজ হাউজিং অফিসে ইন্টারভিউ দিতে যাচ্ছি, সব ঠিক হলে চাকরি আর থাকার জায়গা দুইটাই পেয়ে যাব। ট্রেভর তখন বেশ হাসি মুখে বলে যে এটা তো দারুণ ব্যাপার, চাইলে তোমরা তোমাদের ছেলেটাকে আমার কাছে রেখে যেতে পারো। ওই কাপল তখন বেশ আবেগ আপ্লুত হয়ে বলে যে আমরাও এটাই বলতে চাচ্ছিলাম, কিন্তু সাহস পাইনি, আপনি কি মনে করেন এই জন্য। এরপর তারা বাচ্চাটিকে ট্রেভরের কাছে রেখেই চলে যায়। ট্রেভর তখন দুইটা বাচ্চাকে একসঙ্গে ঝুড়িতে রেখেই ঘুমিয়ে পড়ে আর ভাবতে থাকে যে জর্জিয়া সে বাচ্চাটাকে নিয়ে যাবে আর আমিও একটু হাঁপ ছেড়ে বাঁচব। ঠিক তখনই দরজায় কড়া নাড়ার শব্দ হয়, জর্জিয়া এসে গেছে। ঘুম জড়ানো চোখে তখন ট্রেভর ভুল করে ওই কাপলের বাচ্চাটাকেই তুলে দেয়। জর্জিয়াও তখন ছবি তোলে আর সমস্ত কাগজপত্র পূরণ করে চলে যায়। ট্রেভরও তখন বেশ স্বস্তির নিঃশ্বাস ফেলে, কিন্তু কিছুক্ষণ পর ওই কাপলটা ফিরে আসে আর আনন্দের সঙ্গে বলে যে আমরা পাশ করে গিয়েছি, প্লিজ আমাদের বাচ্চাটাকে এখন দিয়ে দিন আর আপনাকে অনেক ধন্যবাদ। ট্রেভর তো এরপর তাদের বাচ্চাকে না দিয়ে সে এতদিন ধরে যে বাচ্চাটাকে দেখাশোনা করতো সেটাকে দিয়ে দেয়। ওই কাপল তো পুরো অবাক হয়ে বলে যে এটা আবার কি, এ তো আমাদের বাচ্চা নয়। আর এটা দেখেই তো ট্রেভরের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। ও গড, আমি এটা কি করলাম, আমি তো ভুল করে আপনাদের বাচ্চাকে জর্জের হাতেই তুলে দিয়েছি। সেরপর দৌড়ে নিচে নামে আর দেখে যে জর্জিয়া এক পুলিশ অফিসারের সঙ্গে জরিমানা নিয়ে তর্ক করছে। ট্রেভর কথা বলতে গেলে সে একটা কথাও শুনতে চায় না। তখন সুযোগ বুঝে ট্রেভর ওই দম্পতির বাচ্চাটাকে তার কোল থেকে নিয়ে দৌড় দেয়, কিন্তু লিফটে উঠতেই তো চাবিটা তার হাত থেকে পড়ে যায়। তবে সৌভাগ্যক্রমে ট্রেভরের হাতে তখন অন্য একটা চাবি ছিল, যেটা সে ওই কাপলের কাছ থেকে পেয়েছিল। সেই চাবি ব্যবহার করে সে পেন্ট হাউসের দরজাটা খুলে ফেলে। ভেতরে ঢুকে সেই কাপলটাকে তাদের বাচ্চাকে ফেরত দিয়ে দেয় আর স্কুলে পাওয়া বাচ্চাটাকে নিয়ে দ্রুত নিচে নামে জর্জের হাতে তুলে দেওয়ার জন্য। কিন্তু এইবারও ভাগ্য আর তার সহায় হয় না। ততক্ষণে জর্জিয়া সেখান থেকে চলে গিয়েছে। ঠিক তখনই আবার বাঁধে নতুন এক ঝামেলা। পেট্রা তাকে ফোন করে আর জানায় যে কিলি পরিবার নাকি আজকেই পেন্ট হাউসে আসবে। ক্রিসমাস সেলিব্রেশন করার জন্য তাকে সবকিছুই প্রস্তুত করে রাখতে হবে। মোট আঠারো জন আসবে। সে তখন আরও বলে যে তুমি তো ভালো করেই জানো পুরো স্টাফরা এখন ছুটিতে আছে। আমি জেনেট নামের একজন স্টাফের সঙ্গে কথা বলেছি, সে খাবার আর সাজসজ্জার দায়িত্বে থাকবে, সে যে কোনো সময় ওখানে গিয়ে পৌঁছাবে। আর হ্যাঁ, তাকে সব কাজে তুমি সাহায্য করবে, তোমাদের দুইজনকেই কিন্তু সবটা সামলাতে হবে। এই কথা শুনেই তো ট্রেভরের অবস্থা আবারও টাইট হয়ে যায়। একেও এই বাচ্চা তার মাথাটা খারাপ করে দিচ্ছে, আর তার উপর আবার এত লোকের আয়োজন করতে হবে, কিভাবে সে যে কি সামলাবে কিছুই বুঝতে পারছিল না। এদিকে জ্যানেট আবার তাকে ফোন করে বলে যে আমি পথেই আছি, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব, কিমলি পরিবার ঠিক বিকেল পাঁচটায় আসবে। এখানে আবহাওয়া বেশ খারাপ, তাই তার আগ পর্যন্ত তোমাকে সবকিছু সামলাতে হবে। আমি একটা শপিং লিস্ট পাঠাচ্ছি, ওটা প্রিন্ট হয়ে সময় মতো তোমার কাছে চলে যাবে, তাই সব রান্না জিনিস কিনে রেখো। প্রিন্টারের সামনে যেতেই তো ট্রেভর দেখতে পায় যে একটা লম্বা কাগজ বেরিয়ে এলো। সে পুরো অবাক হয়ে যায়, আরে এত এত জিনিস এখন কেনা লাগবে? আর এটা ভাবতে ভাবতেই আরও দশটা লিস্ট বেরিয়ে আসলো। ট্রেভরের তো পুরো চোখ কপালে উঠে যায়। ও গড, গোটা দেশেও বোধ হয় এত জিনিস কেনা হয় না, এ আবার কেমন হাবাইতে পরিবার, তারা কি এত কিছু খায়? কিন্তু আসলে তো কোনো উপায় নেই। তাই এরপর ড্রয়ারে রাখা ক্রেডিট কার্ড আর এই বাচ্চাটাকে সঙ্গে করে নিয়ে সে সুপার মার্কেটে চলে যায় বাজার করার জন্য। এদিকে জর্জিয়া গাড়িতে ঝুড়ি খুলে দেখতে পায় যে বাচ্চাটি সেখানে নেই। সে চিৎকার করে ওঠে আর সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করে সবটা জানায় যে গাড়ি থেকে বাচ্চাটি উধাও হয়ে গিয়েছে। পুলিশ তখন তৎক্ষণাৎ তৎপর হয়ে যায় আর ট্রেভরকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। বাজার থেকে ফিরে এসে তো ট্রেভর ওই দম্পতির সঙ্গে দেখা করে আর সুপারমার্কেট থেকে নিয়ে আসা ভালো মানের ওয়াইন আর খাবার দিয়ে বলে যে মেরি ক্রিসমাস। এটা দেখেই তো দম্পতিও খুশিতে বেশ আপ্লুত হয়ে যায়। এদিকে জর্জিয়ার ফেরার অপেক্ষায় থাকতে থাকতে তো ট্রেভরের চোখে পড়ে রিসেপশনে থাকা সেই জুতাটা, যেটা ওই কুকুরের মালিক রেখে গিয়েছিল। সে তো বেশ খুশি হয়ে যায় আর ওই জুতাটা নিয়ে লিফটে ওঠে। কিন্তু ঠিক তখনই ওই কুকুরটা দৌড়ে এসে লিফটে ঢুকে পড়ে, কারণ ওই কুকুরটা আবার এই জুতাটাকে খুব পছন্দ করে ফেলেছে, যার কারণে কুকুরটা এখন চলে আসে পেন্ট হাউসে। এখন ট্রেভারের অবস্থা তো সত্যিই করুণ, একে বাচ্চা, তার উপর কুকুর, আবার এখন পার্টির আয়োজন। সে যে কিভাবে কি করবে কিছুই বুঝতে পারছিল না। এদিকে এরপরে তো কুকুরটা কিমলি পরিবারের জন্য আনা স্পেশাল সসেজ খেতে শুরু করে। ট্রেভর তাকে বারবার থামায় আর বলে যে ভাই প্লিজ খাস না, আমি বিপদে পড়ে যাব। কিন্তু কুকুর তো আর ট্রেভরের কথা শোনে না। ট্রেভর তখন তাকে রান্নাঘরে খেলতে পাঠিয়ে দেয়। আর ঠিক তখনই ঘটে সব থেকে ভয়ঙ্কর ঘটনা, ওই কুকুরটি পেন্ট হাউসের চাবিটাকে চিবিয়ে চিবিয়ে খেয়ে নেয়। মানে ট্রেভরের সামনে এখন নতুন বিপদ। ঠিক তখনই আবার কুকুরটার মালিক তাকে ফোন করে আর বলে যে আমার কুকুরটা আপনার কাছেই আছে তাই না? আমি এক্ষুনি আসছি, প্লিজ দরজাটা খোলা রাখবেন। ট্রেভর যে কি করবে কিছুই বুঝতে পারছিল না, কারণ চাবি তো কুকুরের পেটের মধ্যে, এখন সে দরজা খুলবে কিভাবে? ট্রেভর তখন আন্দাজ করে যে কুকুরটা কখন পটি করবে, কারণ পটির সঙ্গে তো চাবিটাও বের হয়ে আসবে। আর এরপর সেই কুকুরের মালিককে বলে যে আপনি টেনশন করবেন না, আপনার কুকুরটা আমার কাছেই আছে, কিন্তু আমি এখন একটু বাইরে, দুই ঘন্টার মধ্যেই পেন্ট হাউসে ফিরব। ওই কুকুরের মালিকও তখন রাজি হয়ে যায়। এরপরই ট্রেভর আরেকটা সসেজ কিনতে যায়, তবে চাবি তো আর তার কাছে নাই। তাই সে বুদ্ধি করে কুকুরটার পেটটাকে লিফটের সেন্সর বাটনে ধরে আর সঙ্গে সঙ্গে দেখা যায় সেটা খুলে গিয়েছে। ট্রেভর তখন সসেজ খেতে দিয়ে তো অনেক ধৈর্য ধরে অপেক্ষা করে কখন কুকুরটা পটি করবে আর সে চাবিটা পেয়ে যাবে। আর এরপর কুকুরটা যখন পটি করে সেই পটিটাকে তো আগে থেকেই পলিথিনে করে নিয়ে নেয়। এরপর পরীক্ষা করে দেখে যে সত্যি সত্যি সেখানে চাবিটা আছে। আর এরপর তো কুকুরটার পটি করা পলিথিনে সে সেন্সরে বারবার ধরতে থাকে আর এই পলিথিনটা দিয়ে সে বারবার লিফট খুলছিল। সে দ্রুত ফিরে এসে এরপর কুকুরটাকে তার মালিকের হাতে দিয়ে দেয় আর বলে যে এই নিন আপনার কুকুর। ওই মালিকও তখন ট্রেভরকে ধন্যবাদ জানায়। কিন্তু ট্রেভর যখন ওই পটি ভর্তি ব্যাগটা হাতে নিয়ে বারবার লিফটের বোতাম প্রেস করছিল, ওই মালিক তখন পুরো অবাক হয়ে যায় যে এই লোকটা কি আমার কুকুরের পটি সংগ্রহ করছে নাকি। ওই মালিক তখন ভাবে যে এই লোকটা বোধহয় পুরোপুরি পাগল, আর না হলে আবার সে এইসব কাজ করে নাকি। ঠিক তখনই আবার জ্যানেট ফোন করে আর বলে যে এখানে আবহাওয়া খুবই খারাপ, আমি কোনোভাবেই আসতে পারবো না, তাই তোমাকে এখন সবটা সামলাতে হবে। আসলে আবহাওয়ার কিছুই হয়নি, সেটা একদমই ঠিক ছিল। আসলে সে ঝামেলা এড়াতেই অজুহাত দিচ্ছিল আর কি। তো নিরুপায় হয়ে ট্রেভর তখন একাই সব দায়িত্ব নিয়ে নেয়। বিকেল পাঁচটার মধ্যে সে আঠারো জনের খাবার প্রস্তুত করতে তো প্রাণপণে রান্নাবান্না করতে থাকে, আর শেষমেশ সব তৈরি করে তো ঠিক পাঁচটার সময় দরজা দাঁড়িয়ে অতিথিদের জন্য অপেক্ষা করে। কিন্তু অপেক্ষা করতে করতে খাবার পুরো ঠান্ডা হয়ে যায়। শেষে বাধ্য হয়ে সে সব খাবার ফয়েল পেপার দিয়ে ঢেকে রাখে আর পেট্রাকে ফোন করে জিজ্ঞাসা করে যে তারা কখন আসবে। এরপর সে আরও বলে যে অলরেডি আমরা সব খাবার তৈরি করে ফেলেছি, আমি আর জ্যানেটই সবটা করেছি। আসলে জ্যানেটের চাকরি বাঁচাতে সে এখানে মিথ্যা কথা বলে। তখন পেট্রা বলে যে ওহ, I am really sorry, আসলে আমি খেয়ালই করিনি, কিমলি পরিবার আজকে আর আসবে না, তারা অন্য এক জায়গায় গিয়েছে। এটা শুনেই তো ট্রেভারের পুরো মনটাই ভেঙে যায়, এত খাবার এখন সবকিছু নষ্ট হয়ে যাবে। ঠিক তখনই আবার এক পুলিশ অফিসার সেখানে আসে জর্জিয়ার অনুরোধে। ট্রেভর বলে যে বেশ ভালোই হয়েছে স্যার, আপনি এখানে এসেছেন, ওই বাচ্চাটি এখনও আমার কাছেই আছে। কিন্তু এই বাচ্চাটিকে দেখে পুলিশ বলে যে না, এটা তো সেই বাচ্চা নয়, কারণ জর্জিয়া তো আসলে ওই কাপলের বাচ্চাটার ছবি তুলেছিল, এই বাচ্চাটার নয়। ট্রেভর তখন বলে যে স্যার আসলে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, আপনি একটু ভেতরে আসুন, আমি আপনাকে সবকিছুই বলছি। পুলিশও তখন তার সঙ্গে যেতে রাজি হয়, কিন্তু ট্রেভর যখন ওই পটি ভর্তি ব্যাগটা নিয়ে লিফটের দরজাটা খোলে, পুলিশ ট্রেভরের কাণ্ড দেখে তো পুরো অবাক হয়ে যায় আর বলে যে এটা কি, আপনি এসব কি করছেন? ট্রেভর তখন বেশ হাসি মুখে বলে যে স্যার এর পেছনেও আর একটা গল্প লুকিয়ে আছে। ঠিক তখনই সেখানে ডেভিড আর ওই কুকুরের মালিক এসে পৌঁছায়। আসলে ডেভিড এসেছে বাড়ির চাবিটা ফেরত দিতে। ওই কিমলি পরিবার তার বাড়িটাকেও কিনে নিয়েছে, তাই সে এখান থেকে চলে যাবে। কিন্তু যেহেতু ক্রিসমাসের সময় আর এত খাবার পড়ে আছে, এদিকে ট্রেভরও বাড়িতে একা, তাই সে সবাইকে ডেকে বলে যে প্লিজ আপনারা সবাই আসুন, আমরা একসঙ্গে ক্রিসমাসটা উপভোগ করি। এরপর তারা সবাই মিলে সেখানে ট্রেভরের তৈরি করা খাবারগুলোই খেতে শুরু করে, যেগুলো আসলে নষ্ট হয়ে যাওয়ার কথা ছিল। ট্রেভর আজকে তার স্ত্রী আর মেয়েকে খুব মিস করছিল, কিন্তু তবুও সেই নতুন লোকজনদের সঙ্গে ক্রিসমাসটা বেশ ভালো করে কাটাচ্ছিল। ঠিক তখনই আবার ট্রেভরের কাছে তার স্ত্রীর ফোন আসে আর বলে যে আমাদের ফ্লাইটটা বাতিল হয়ে গিয়েছে, তাই ভাবলাম তোমার সঙ্গে ক্রিসমাসটা কাটাবো। আসলে ট্রেভর তো এটাই চাইছিল। সে তো তার স্ত্রীর মুখে এই কথা শুনে আনন্দে নাচতে শুরু করে আর সঙ্গে সঙ্গে পেন্ট হাউসের ঠিকানাটাও পাঠিয়ে দেয়। আসলে ট্রেভরের তো কথা ছিল পুরো ক্রিসমাসটাই একা কাটানোর, কিন্তু এখন তো সে এতগুলো নতুন বন্ধু পেয়ে গিয়েছে আর তার উপর তার পরিবার এখন তার কাছে আছে। এটাই যেন ট্রেভরের জীবনের জ্যাকপট, মানে সে আসল খুশিটা পেয়ে গিয়েছে। তারা সবাই তো পুরোটা রাত অনেক হাসি মজাতেই কাটিয়ে দেয়, কারণ সঙ্গে ছিল ট্রেভরের রান্না করা সব মজার মজার খাবার। তবে ঠিক ওই সময় দরজায় কলিং বেল বেজে ওঠে আর ট্রেভর দরজা খুলতেই দেখতে পায় যে কিমলি পরিবার এসে গিয়েছে। মানে তার অবস্থা এখন খারাপ, যে খাবার রান্না করা হয়েছিল সবই তো শেষ, আর তার উপরে ঘরের ভেতর তো জমজমাট পার্টি চলছে। ট্রেভর এখন কি করবে বন্ধুরা, এই লোকদের সে কি জবাব দেবে? আর ঠিক এরকম একটা মুহূর্ত দিয়ে আমাদের আজকের এই মজার মুভির গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তবে একটা বিষয় কিন্তু এখনও ক্লিয়ার হয়নি বন্ধুরা, ওই বাচ্চাটি আসলে কার? তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেও বাচ্চাটি কার হতে পারে। তো আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো Kuhelika র সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।